নমস্কার বন্ধুরা, জন্ম সার্টিফিকেটের অ্যাপ্লিকেশান করার ভিডিও কিন্তু আমি দু দুটো আমার চ্যানেলে দিয়ে রেখেছি এবং এর সাথে সাথে আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা জন্ম সার্টিফিকেট ডাউনলোড করতে যাচ্ছেন। ডাউনলোড তো খুব সহজ উপায়, ডাউনলোড আপনাদের হাতে যদি মোবাইল থাকে আর অ্যাপ্লিকেশনের সময় যে নাম্বার দিয়েছেন সেই নাম্বার ধরে কিন্তু আপনারা জন্ম সার্টিফিকেট ডাউনলোড করতে পেরে যান ওটিপির বিনিময়ে। এবং ওটিপি যদি না আপনারা মোবাইলে যাচ্ছে বা আপনাদের ওই সিম হারিয়ে গেছে, সিম ভেঙে গেছে, তাহলে আপনারা কিভাবে ডাউনলোড করবেন সেটাও কিন্তু সম্ভব এই ডিজিটালে, খুবই সহজ পদ্ধতি। তো বন্ধুরা, তার জন্য আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, আপনারা যে কোনো ব্রাউজারে জন্ম মৃত্যু তথ্য ডাব্লিউ বি লিখে সার্চ করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন জন্ম মৃত্যু তথ্য ডাব্লিউ বি, এটা লিখে আপনারা সার্চ করবেন। প্রথমেই যে ওয়েবসাইটটা আপনারা পাবেন ওয়েস্ট বেঙ্গলের, এই ওয়েবসাইটের ওপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন এখানে কতগুলি হেডিং আছে। এই চারটি হেডিংয়ের মধ্যে আপনাদেরকে এই সিটিজেন সার্ভিস এই হেডিংটাতে আসতে হবে। আসার পর আপনারা বাড়তে যাবেন। বাড়তে যাওয়ার পর আমরা কি করি, যদি আমাদের মোবাইলে মানে মোবাইল নাম্বারটি থাকে তাহলে আমরা এখান থেকে সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারি, এবং যদি আমাদের কাছে কিছুই না থাকে, দেখাচ্ছে আমাদের সার্টিফিকেট ডাউনলোড হয়ে মানে অলরেডি অ্যাপ্লিকেশান হয়ে আছে, তাহলে আমরা এই অপশানটাতে আসবো, know your acknowledgement or certificate number, এইখানে আপনারা আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে কি চেয়ে নেওয়া হচ্ছে, এখানে চেয়ে নেওয়া হচ্ছে বাচ্চার জন্মের বছর এবং মানে জন্মের সাল এবং মাস। তো এখানে বাচ্চার জন্মের মানে সালটা এবং মাসটা আমি সিলেক্ট করে নিচ্ছি। এখানে হচ্ছে বাচ্চার জন্ম দু হাজার চব্বিশে সাতের মাসে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, জুলাই মাসে। তো এখানে সাল এবং মাসটা সিলেক্ট করলাম। তারপরে আমরা চলে আসব একদম মায়ের নামে। আপনারা অন্য কিছু ফিল করতে হবে না, আপনারা মায়ের নামের জায়গায় আপনারা এক কাজ করবেন, এখানে মায়ের নাম দীপিকা দেওয়া আছে, ডিআইপি আমি করে দিলাম। এবং এখানে আপনারা যেই মোবাইল নাম্বার ধরে অ্যাপ্লিকেশনটা হয়েছিল সেই মোবাইল নাম্বারটা খালি এন্টার করবেন। তাহলে কিন্তু আপনাদের এই যে জন্ম মৃত্যু সার্টিফিকেটের যে অ্যালগোরিদম আছে, মানে যে মেশিন আছে, ওই মেশিন কিন্তু এই এই আপনি এইটুকু ইনফরমেশান দিলে ওনাদের কিন্তু খুঁজতে খুবই সুবিধে হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন ওইটুকু ইনফরমেশান দিলাম, একটাই কিন্তু অ্যাপ্লিকেশান এখানে এলো। তো বন্ধুরা, এখান থেকে আপনারা এই অ্যাকনলেজমেন্ট নাম্বার এগুলার কিন্তু প্রয়োজন হবে না, এখানে প্রয়োজন হবে আপনাদের এই সার্টিফিকেট নাম্বারটা। এই সার্টিফিকেট নাম্বারটাকে আপনারা কপি করুন বা যে কোনো জায়গায় লিখে রাখুন।
এরপর আপনারা কি করবেন, আপনারা যদি গুগলে আসবেন, গুগলে আসার পর ডিজি লকার বলে সার্চ করবেন। ডিজি লকার বলে সার্চ করলেই প্রথমেই যে ওয়েবসাইটটি আসবে এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। এই ডিজিলকার অ্যাপ্লিকেশনটাও আপনারা কিন্তু এই ডিজিলকার অ্যাপ্লিকেশনটা আপনারা মোবাইল থেকেও কিন্তু ইনস্টল করতে পারবেন। মোবাইলে ইনস্টল করে রাখবেন, সেম পদ্ধতি আমি আপনাদেরকে যেভাবে দেখাবো। দেখুন, ডিজিলকারের এটি অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আসার পর আপনারা উপরের দিকে লক্ষ্য করবেন সাইন ইন এবং সাইন আপের অপশান আছে। ডিজিলকার যদি আপনাদের অলরেডি থেকে থাকে তাহলে খুবই ভালো, নয়তো আপনারা এখানে সাইন আপে ক্লিক করবেন। এখানে সাইন আপে আপনারা যখনই ক্লিক করবেন আপনাদের এখানে নাম দেবেন, ডেট অফ বার্থ দেবেন, মেল ফিমেল সিলেক্ট করবেন, মোবাইল নাম্বারটা দেবেন, আধারে যেই মোবাইল নাম্বারটা যোগ আছে কিন্তু এটাই দিতে হবে আপনাকে। আপনারা ইমেল অ্যাড্রেস দেবেন এবং পিন, এখানে যে ছ নম্বর ছ ডিজিট যে সিকিউরিটি পিন, এটা কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে, এমন একটা ছ ডিজিটের পিন দেবেন। এরপর সাবমিট করার পর আধার আধারে দেওয়া যে মোবাইল নাম্বার তাতে একটি ওটিপি আসবে এবং আধার নম্বর চাইবে, সেই ওটিপিটা দিলেই আপনাদের কিন্তু আইডিটা তৈরি হয়ে যাবে। যেহেতু আমার অলরেডি আইডি তৈরি আছে সেজন্য আপনাদেরকে নতুন আর দেখাতে পাচ্ছি না, সেজন্য আমি লগ ইনে চলে এসেছি। মানে পাশে যেই লগ ইনের অপশানটা ছিল আপনারা দেখতে পাবেন এখানে সাইন ইন, এই সাইন ইনে আমি চলে এসেছি। এখানে আপনারা তিন রকম মানে সিস্টেমে লগ ইন করতে পারেন, মোবাইল নাম্বার, ইউজার নেম এবং আধার। এখানে সবথেকে ভালো আমরা আপনারা আধার দিয়েই লগ ইন করবেন। আমিও আধার দিয়ে লগ ইন করছি। এখানে আমার আধার নম্বরটা দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো একজনের ডিজিলকার থেকে কিন্তু মানে হাজার হাজার জন্ম সার্টিফিকেট কিন্তু বিনা ওটিপিতে ডাউনলোড করতে পারবেন। এখানে আমি আধার নম্বরটা দিয়ে নেক্সট করলাম। নেক্সট করার পর আমার আধারে থাকা যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে আসবে। ওটিপিটা আমি এখানে এন্টার করে দিলাম, মানে ওটিপিটা এন্টার করার পর এখানে আমি সাবমিট করে দিলাম। সাবমিট করার পর আপনারা দেখতেই পাচ্ছেন আমাকে কিন্তু সিক্স ডিজিট পিনকোডটি কিন্তু চেয়ে নেওয়া হচ্ছে। তো এখানে আমি পিনকোডটা দেওয়ার পর সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু ডিজিলকার ওপেন হয়ে গেছে। এই ডিজিলকারটি ওপেন হয়ে গেছে। এরপর আপনারা কি করবেন, এইখানে যে অপশানটি আছে দেখতে পাচ্ছেন সার্চ ডকুমেন্টস, এই সার্চ ডকুমেন্টসে আপনারা ক্লিক করবেন। সেম মোবাইলে সেম টু সেম অপশান আপনারা পেয়ে যাবেন। এখানে সার্চ ডকুমেন্টসে ক্লিক করার পর আপনারা এখানে কি করবেন, ওয়েস্ট বেঙ্গল বলে টাইপ করবেন। ওয়েস্ট বেঙ্গল টাইপ করলেই ওয়েস্ট বেঙ্গল টাইপ করে আপনারা এখানে সার্চ করবেন। ওয়েস্ট বেঙ্গল লিখে সার্চ করলেই আপনারা এখানে একটু উপরের দিকে তুলবেন। তোলার পর আপনারা এখানে একটা হেলথের অপশান পেয়ে যাবেন। একটু উপরের দিকে তুলব, দেখুন চলে এসছে অপশান যেটা চেয়েছিলাম আমি। এখানে দেখুন health and family welfare department, এই অপশানটাই আপনাদের প্রয়োজন বা আমার। এই অপশানটিতে আসার পর এর উপরে আমরা ক্লিক করব। এর উপরে ক্লিক করতেই এখানে দেখুন আপনাদেরকে কি দেখাচ্ছে না বার্থ সার্টিফিকেটের অপশান আছে। এই বার্থ সার্টিফিকেটের অপশানে আমি ক্লিক করব। এখানে এবারে দেখুন বন্ধুরা, আপনাদেরকে কি বলেছিলাম যে সার্টিফিকেট নাম্বারটা কিন্তু লাগবে। ওই সার্টিফিকেট নাম্বারটা এখানে আমি এন্টার করব। সার্টিফিকেট নাম্বারটা এন্টার করার পর এবারে বাচ্চার যে ডেট অফ বার্থ, সেই ডেট অফ বার্থটা কিন্তু আমি এখানে এন্টার করে দিচ্ছি। ডেট অফ বার্থটা এন্টার করার পর আপনাদের যেই মোবাইল নাম্বারটা হারিয়ে গেছে সেই মোবাইল নাম্বারটা, মানে যেই মোবাইল নাম্বার ধরে আপনাদের অ্যাপ্লিকেশান হয়েছিল সেই মোবাইল নাম্বারটা এখানে আমি এন্টার করে দিলাম। করে দেওয়ার পর এরপরে এখানে টিক মার্ক দেওয়াই থাকবে। এই টিক মার্কটি দেওয়ার পর যদি না দেওয়া থাকে দিয়ে দেবেন। তারপরে গেট ডকুমেন্টসে ক্লিক করব। গেট ডকুমেন্টসে ক্লিক করার পর দেখুন your request has been submitted, please wait for, দেখুন কি লেখা ছিল আর পড়া হলো না, ওখানে ওয়েট করতে বলা হচ্ছিলো। দেখুন সার্টিফিকেটটা কিন্তু আমার চলে এসেছে। আমি এরপর ওপেন করে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে সার্টিফিকেট এসে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন মায়ের নাম এখানে লেখা আছে, আগেই আপনাদেরকে পড়ে দেখালাম, দীপিকা কটাল। এ আমার সাথে কোনো এনার মানে সম্পর্ক নেই, তবুও দেখুন এখানে কি বলে আমার ডিজিলকার থেকে ওনার কিন্তু ডকুমেন্টস কিন্তু আমি পেয়ে গেলাম উইদাউট ওটিপি। তো বন্ধুরা, এইভাবে আপনারা কিন্তু বিনা ওটিপিতে জন্ম সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। এবং এই জন্ম সার্টিফিকেট আপনারা যখন কাস্টমারকে দেবেন বা আপনারা নিজেরা ডাউনলোড করে যখন কোথাও প্রিন্ট আউট করাবেন, এখানে সিগনেচারটা ভালো করে দেখে নেবেন যেন সিগনেচার ভেরিফাই করা থাকে।